আসসালামু আলাইকুম। আমি আজকে উস্তাগিলি ফাইরা ভর্তা বানাবো। কদিন ধরে গরু মাংস খাইতে খাইতে ভালো লাগে না, এই কারণে উস্তার ভর্তা বানাবো। ফাইরা বিচিগুলি ফালাইয়া ভর্তা, এই বিচিগুলি ফালামো, এরকম করে ফালাইয়া সিদ্ধ করবো। এরকম করে ফালামো, এরকম করে ফালাইয়া দেখেন এরকম পানি দিছি, এখন সিদ্ধ করবো। হালকা একটু নিয়ে লবণ দিয়ে, লবণ দিলে যারা তাড়াতাড়ি সিদ্ধ হইব। এই দেখেন আমার উস্তাটা সিদ্ধ হয়ে গেছে গা, এখন ভর্তা বানাবো। পেঁয়াজ কাটা দিলাম। এখন ভর্তা বানাইতে মরিচ আমি আগে মরিচ টাইলে রাখছি, বোতলের মধ্যে বইরা দিয়ে দিছি মরিচ টাইলা। অনেক পেঁয়াজ দিলে একটু তিতা কম লাগবো আর কি। একটু লবণ, পেঁয়াজ আর মরিচ একদম নিফাস হয়ে গেছে দেখছেন। এখন এই যে এই উস্তা, এই উস্তা দেখে কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই উস্তার ভর্তা খাইতে অনেক মজা আছে। এখন একটু সরষের তেল দিয়ে হাতে ম্যাশ করে ম্যাশ করতে দিব, তাইলে মনে হয় সরষের তেলটা লাগবো। দেখছি এখন হাতেরটা, এই দেখে আমার ভর্তাটা কত সুন্দর হয়েছে। গরু মাংস খাইতে খাইতে এখন আর মন চায় না, এই কারণে উস্তাটা সিদ্ধ করে ভর্তা বানাইছি। গরম ভাত খাইলে অনেক দুই বাসন ভাত খাওয়া যাবো। দেখছেন ভর্তাটা কত সুন্দর হয়েছে। আমি একটা বাটি মেয়েদের নিচ্ছি।